হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ একটি রচনা নিয়ে এসেছি যেটি গুরুত্বপূর্ণ। আমাকে এক পরীক্ষার্থী বলেছে যে এই রচনাটি দেওয়ার কথা। আমি দেখলাম যথার্থই কথাটা বলেছে, কারণ এই পরীক্ষার জন্য এটা নিশ্চয়ই দরকার কি ছ মাস থেকে তিন বছরের বাচ্চাকে কেমন খাবার দেবেন, আপনার মতামত। তো এটি আসতেই পারে, কারণ বাচ্চাদের নিয়েই তো কাজ ICDS কর্মীদের বা সহায়িকাদের, তাদের সম্পর্কে জানা দরকার তারা কেমন খাবার খাবে বা কেমন দেবে। তাই আমি রচনাটা দিলাম, নিশ্চয়ই তোমরা করে রাখবে রচনাটি। আর হ্যাঁ, সামনে ICDS শেষ কর্মী বা সহায়িকাদের হুগলি জেলা থেকে যে পরীক্ষাটি হবে তাদের জন্য বলছি, আমি নেক্সট রচনা ক্লাস খুব তাড়াতাড়ি দেবো, আর সেখানে বলে দেবো তাদের কোনটি করে যেতে হবে অবশ্যই, আর কোন রচনাগুলি তারা জাস্ট চোখটা বুলিয়ে যাবে তৈরি করার জন্য। আর যারা নতুন ভাবছো, এসেছো, চ্যানেলটা সম্পর্কে জানো না, দেখে নাও রচনাগুলি যা দেওয়া হয় বা আমাদের যা প্রশ্নপত্র দেয়া হয় কতটা ইম্পর্টেন্ট আর কেমন পরীক্ষা আসবে সেগুলি সম্পর্কে বলছি। কারণ আমাদের টার্গেট ICDS এ হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর করে আসা। তাই বলি তোমরা সাবস্ক্রাইবটা করে রাখো চ্যানেলটা, আর মনে হয় না কোনো কিছু তোমাদের প্রয়োজন হবে, এখান থেকে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। দেখো শুরু করি রচনাটি। ভূমিকা। শিশু মানে সুন্দর, আর নবজাতক মানে আদরের আর যত্নের আরেক নাম। জন্মের পর বাচ্চার জন্য মায়ের দুধের বিকল্প নেই। মায়ের দুধই উত্তম খাদ্য। দুধ খাওয়ানোর জন্য কোনো সময় নির্ধারণের দরকার হয় না। বাচ্চার ক্ষুধা লাগলে মা তা টের পায়, তখনই বাচ্চাকে খাওয়ানো যায়। কিন্তু শিশু যখন বড় হতে থাকে তখন মায়ের দুধের পাশাপাশি তার অন্য খাবারের প্রয়োজন হয়। শিশুর পূর্ণ ছ মাস হবার পর শিশুর জন্য পরিপূরক খাবার দেওয়া উচিত। দেখো পয়েন্ট, ছয় থেকে সাত মাস বয়সে শিশুর খাদ্য। এই বয়সে শিশুর ওজন প্রায় ছ কেজির মতো হয় এবং তার জন্য সাতশো কিলো ক্যালোরি দরকার হয় শক্তির আর কি। এই সময় পরিপূরক খাদ্য আরম্ভ করা উচিত। এর চেয়ে দেরি হয়ে গেলে শিশুরা খাবারের স্বাদ বুঝতে চায় এবং খেতে চায় না। দুধের সাথে কলা চটকে বা দুধের সাথে সুজি রান্না করে শিশুর প্রথম খাবার আরম্ভ করা যায়। চালের গুঁড়া, আটা ইত্যাদিও সিদ্ধ করে দুধের সাথে পাতলা করে খাওয়ানো যায়। মৌসুমি ফল যেমন পাকা কলা, পাকা পেঁপে, মিষ্টি ফলগুলো বাচ্চাকে দেওয়া যেতে পারে।
এবার সাত থেকে ন মাস বয়সের শিশুর খাদ্য। এই বয়সে শিশু শিশু কিছুটা পরিপক্ক হয় এবং ফল ও শস্য জাতীয় খাবার গ্রহণে সক্ষম হয়। এই সময় খাবারের ক্যালোরির চাহিদা বাড়ানো দরকার। সরি খাদ্যের জলের পরিমাণ কমিয়ে কিছুটা ঘন থকথকে খাবার দেওয়া যায়। এ সময় শিশু নিজের হাতে ধরে খেতে চেষ্টা করে, রঙের প্রতি আকর্ষণ বাড়ে, খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। এ সময় সহজ পাচ্য খাবারের মধ্যে আলু সেদ্ধ, মৌসুমি সবজি সেদ্ধ করে চটকিয়ে খাওয়ানো যায়, যেমন কি ফুলকপি, বরবটি, পেঁপে এই ধরনের সবজিগুলো সেদ্ধ করলে নরম হয়, যা শিশুর হজম হয়। শিশুর খাদ্যে সামান্য তেল যোগ করতে হয়, ফলে চর্বিতে দ্রব্য ভিটামিনগুলো সহজে শোষিত হয়। এবার কি আছে, নয় থেকে বারো মাস বয়সের শিশুর খাদ্য। এই সময় প্রায় বড়দের মতো খাবার দেওয়া যায়। আগের তুলনায় আরও ঘন খাবার শিশুর খেতে পারে। নরম খিচুড়ি, সিদ্ধ ডিম, ডাল, ভাত, দুধ, রুটি, দই, ক্ষীর, পুডিং ইত্যাদি খাবারগুলো শিশুকে খাওয়ানো যেতে পারে। এগুলো পুষ্টি পরিপূরক বটে। স্যুপ শিশুর জন্য তৈরি করে চার পাঁচবার দেওয়া যায়। এক থেকে তিন বছর বয়সে শিশুর খাদ্য তালিকা। ঘরের স্বাভাবিক খাবার বড়দের মতো শিশুকে দেওয়া যেতে পারে, তবে নরম ও কম মশলাযুক্ত খাবার দেওয়াই ভালো। প্রতি কেজি দৈহিক ওজনের জন্য একশো কিলো ক্যালোরি দরকার, যা পাতলা খাবার থেকে না দিয়ে ঘন খাবার থেকে দিতে হবে। সামান্য পরিমাণ তেল ও চিনি এই বয়সে শিশুর জন্য দরকার। এই সময় একবার পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম খাবার দু থেকে তিন ঘন্টা পর পর দিনে প্রায় পাঁচ থেকে ছবার দিতে হবে। এবার উপসংহার দেখো, শিশুদের জন্য তৈরি স্ট্যান্ডার্ড বা প্রস্তাবিত ডায়েট প্ল্যান রয়েছে, তবে সেই পরিমাণের প্রকৃত অনুপাতগুলি বিবেচনার ভিত্তিতে ছেড়ে দিতে হবে। এটি বেশিরভাগই ওজন, স্বাস্থ্য, হজম এবং শোষণ প্রক্রিয়ার মতো কারণগুলির সংমিশ্রণের উপর নির্ভর করে। এই কারণেই শিশুদের জন্য তৈরি ডায়েট প্ল্যান প্রত্যেক শিশুর ক্ষেত্রে পরিবর্তিত হয়। তবে যত্নশীলতার নিশ্চিত থাকতে পারেন যে যদি বাচ্চারা ক্ষুধার্ত থাকে তবে তার নিজেদের মতো করে তার প্রকাশ করবে। প্রত্যেক শিশুর শিশুরা তাদের পুষ্টির নিয়মিত সরবরাহের জন্য প্রাথমিক যত্নশীলের উপর নির্ভর করে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শিশুদের জন্য তৈরি খাদ্য তালিকাটি শিশু রোগ বিশেষজ্ঞ দ্বারা সম্পূর্ণ স্বাস্থ্য মূল্যায়নের পাশাপাশি তাদের পুষ্টির চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এইভাবে লিখতে হবে রচনাটি।
দেখো, আর পয়েন্টগুলো কিন্তু ফলো রাখবে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি নিশ্চয়ই করে রাখো। ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার করবে অবশ্যই, কারণ আমাদের টার্গেট সবসময়তেই আইসিডিএসে হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার করে আসতেই হবে, সেই হিসেবে আমরা উদ্যোগ নিয়েছি। ধন্যবাদ।